ইদা কানাল মাগনামু দুয়ালা, নবীজি বলছেন যখন এই সমাজে কোনো একটা জাতিতে কোনো একটা কওমের রাষ্ট্রীয় সম্পদকে মানুষ নিজের সম্পদ মনে করবে। এই ফ্যাক্টরিটা কি আমার ব্যক্তিগত সম্পদ না রাষ্ট্রের? কিন্তু এই ফ্যাক্টরিটাকেও অনেকে নিজের সম্পদ মনে করেছিল কিনা, নিজের সম্পদ মনে করে যাচ্ছে তাই করেছে। তার মানে হলো নবীজি বলছেন, অনেকগুলো কারণ বলছেন যে এই বিপদগুলো কেন আসে। ইদা কানাল মাগনামু দুয়ালা, যখন রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করা হবে। ওয়াল আমানাতু মাগরামা, যখন আমানতকে খেয়ানত করা হবে, আমানতকে ভুলণ্ঠিত করা হবে। আমানত, একজন মানুষ একজনের কাছে একটা কথা আমানত রাখছে, একজনের কাছে রাখছে যে ভাই এই কথাটা আপনি ছাড়া আর কাউরে আমি বলি নাই, আপনার কাছেই কথাটা রাখেন। উনি হাউজিংয়ের সবাইরে বলছে, বইলা সবাইরই কইছে, আমনের কাছেই কইলাম, আমনে আর এই কথাটা কাউরে কইেন না। কথাটা কি রইল পেটে? আমরা ছড়িয়ে দিলাম। এই যে আমানতের খেয়ানত। এরপর রাষ্ট্রের সম্পদ আমানত রাখা হয়। একজন মানুষ যখন সমাজের রাষ্ট্রের নেতা হয়, তার কাছে ওই এলাকার মানুষগুলো আমানত, ওই মানুষগুলোর হক পরিপূর্ণ আদায় করা হয় না। ওই সরকারি টিন, সরকারি চাল ডাল সব কিছু পানির নিচে পর্যন্ত পাওয়া যায়। এই হলো আমাদের আচরণ। এইভাবে আমরা আমানতের খেয়ানত করি। নবীজি বলছেন ওয়াল আমানাতু মাগরামা, যখন আমানতের খেয়ানত করা হবে। ওয়াজ যাকাতু মাগরামা, যাকাতকে যখন জরিমানা মনে করা হবে। যাকাত আল্লাহর একটা ফরজ বিধান, নামাজ যেমনিভাবে ফরজ, নবীজি বলছেন এই যাকাতকে এক শ্রেণীর মানুষ জরিমানা মনে করবে, মনে করবে পাঁচ লাখ টাকা যাকাত আইছে আমার, আয় হায় এই টাকা দিলে তো আমার আর কিচ্ছুই থাকলো না। এই এই যে আমরা মনে করি একটা ফরজ হুকুমকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখালাম। নবীজি বলছেন ওয়া যাকাতু মাগরামা, যখন যাকাতকে জরিমানা মনে করা হবে। ওয়া আতাউর রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মুহু, পুরুষেরা তাদের স্ত্রীদের আনুগত্য করবে, কিন্তু মাকে, মায়ের সাথে অবাধ্যতায় লিপ্ত হবে। মার কথা শুনবে না, কিন্তু বউয়ের কথা শুনবে। কারণ বউ তো সকালে একবার কয় গোলামের পুত, বিকালে একবার কয় গোলামের পুত, এই কারণে বউরে মোটামুটি একবারে পীর সাহেবের মতো মানে। ওইদিকে মায়ের অবাধ্য। নবীজি বলছেন ওয়া আতাউর রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মুহু, মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর আনুগত্য করবে অনেক বেশি। ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, বাবাকে দূরে ঠেলে দিবে এবং বন্ধুদেরকে কাছে রাখবে। বন্ধুদেরকে বলবে বন্ধু তুই ছাড়া আমার কেউ নাই। কিন্তু বাবার যে একটা ওষুধ লাগবে, বাসায় যে একটা খরচ লাগবে, বাবার কাছে হয়তো টাকা নাই, সেই টাকাটা দেওয়ার সেই সুযোগ তার হবে না, বন্ধুরাই তার আপন হবে।
ওয়া আকরিমুর রাজুলু মাখাফাফা শাররিহি, সমাজের যারা নেতা থাকবে কোনো মানুষকে সম্মান জানাবে শুধুমাত্র তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। একজন মানুষ অনেক বেশি অত্যাচার করে সমাজে, অনেক বেশি আক্রমণ করে, মানুষকে যেখানে সেখানে খুন করে ফেলে, মারে ধরে, ওই মানুষটাকে দেখলে ভাই সালাম আলাইকুম, ভাই সালাম আলাইকুম, আমরা এরকম বলি না? তার মানে সম্মানটা দেখাইলাম কেন? ওই মানুষের অত্যাচার থেকে যেন আমি বাঁচি। নবীজি বলবেন, নবীজি বলছেন যে সমাজের এমন একটা চিত্র হবে তখন। এরপরে নবীজি বলছেন ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোতে এসে মানুষ শোরগোল করবে। মসজিদে আইসে ইমাম সাহেব রেখে, আর ইমাম সাহেব এই জায়গায় কি ধুলাবালি দেখা যায়, খাদেম রেখে এটা পরিষ্কার করেন না কেন, ফ্যান এটা অপরিষ্কার কেন, মানে যত নেতামি সব গিয়ে মসজিদে। কিন্তু মসজিদের ওই মানুষগুলোর বেতন বিশ বছরেও বাড়ে না। মসজিদের ওই মানুষগুলো জীবন শেষ করে ফেলে, কিন্তু তারপরেও তাদের সেই প্রাপ্য সম্মান তারা পায় না। এই সমাজের কথা বলছি না, অনেক সমাজে এই চিত্র। এবং মসজিদে এসেই দুনিয়ার যত রাজনৈতিক আলাপ সব মসজিদে। কয় ভাই অনেকদিন ধরে আপনার লগে দেখা হয় না, এই যে আমি মাত্র উমরা করে আইলাম, এই যে কথা শুরু করে আর কথার কোনো শেষ নাই। অথচ মসজিদে গিয়ে উচিত ছিল যতটা সময় আমি থাকব আমি চুপ থাকব অথবা জিকিরে মশগুল থাকব। নবীজি বলছেন ওয়ালুবিসাল হারির, তারা রেশমি কাপড় পরবে। আমাদের তো এখন শুধু রেশমি কাপড় না, আমাদের পুরুষদের এখন কানে দুল, পুরুষদের এখন নাকের মধ্যে আংটি, এই জায়গায় কি একটা লাগায় রাখে, এরপরে হাতের মধ্যে বালা, পায়ের মধ্যে বালা, গলায় স্বর্ণের চেন। কয় আমার হোর বাড়িতে দিছে। কোন জায়গার থেকে দিছে? শ্বশুর বাড়ির থেকে দিছে। এই লাগায় উনি মোটামুটি এলাকায় রাজত্ব করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই হবে পুরুষদের আচরণ, আর নারীরা হয়ে যাবে উল্টো। তারা পরবে জিন্সের প্যান্ট, তারা পরবে ফতুয়া, তারা হয়ে যাবে পুরুষের মতো আচরণ করবে, পুরুষের মতো কথা বলবে। এমন একটি সময় যখন আসবে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান আও খাসফান ওয়া মাসখান। নবীজি বলছেন যে এ এমন আচরণ যখন সমাজের মানুষগুলো করতে থাকবে, এই আচরণগুলো যখন সমাজে প্রতিষ্ঠিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অগ্নি বায়ু দিয়ে ধ্বংস করবেন। আগুনের বাতাস চারদিকে বয়ে বেড়াবে। এই যে আমরা বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড লাগে না কয়েকদিন পরে পরে, এরপরে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। এগুলো আল্লাহর গজব কেন আসে? কারণ এই সমাজটা আমরা এমনভাবে কুলুষিত করে ফেলেছি, যেই অন্যায়ের কথাগুলো বললাম এগুলো একটাও কি বাদ আছে আমাদের সমাজে? না, সবগুলোই আমরা করি।
এরপরে নবীজি বলছেন, এই অন্যায়গুলো যখন সমাজে প্রতিষ্ঠিত হবে তখন এই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন ভূমি ধস দিয়ে সমাজকে ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা হয় না। এই সমাজটা তখন নষ্ট হয়ে যাবে, তার মানে এই সমাজটা নষ্ট। এই যদি হয় আমাদের চরিত্র, তাহলে সত্যিকার অর্থে আমরা আর সেই সোনালী সমাজে ফিরিয়ে যেতে পারবো না, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধীনস্থদের সাথে এমন আচরণ করেছেন যে সেই অধীনস্থরা সাক্ষী দিয়েছে যে দশ বছর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করলাম, একদিনও আমাকে বললেন না তুমি এই কাজটা কেন করো নাই, কেন তুমি এই কাজটা করেছো। সেই সোনালী সমাজ আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি।